Welcome বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর, রাজ্যকে আশ্বাস দিল প্রধান বিচারপতি, বিষয়টি আমি দেখব। তার মানে কি চাকরি সবার ফিরবে? এই প্রশ্ন সবার মনের ভিতর ঘুরপাক করছে। তো বন্ধুরা, আপনারা জানেন কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখেই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের রায়ের জেরে চাকরিহারাদের পরিবার এখন হাহাকার। ইতিমধ্যেই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাঁচাতে শীর্ষ আদালতে দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। এবার তাতেই বড় আশ্বাস দিলেন সঞ্জীব খান্না। দুর্নীতির জেরে দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করে সুপ্রিম কোর্ট। চাকরিহারাদের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিনি বলেছিলেন, কোনো যোগ্যদের চাকরি যাবে না, আমরা সুপ্রিম কোর্টে যাব, ব্যাখ্যা চাইব, পুনর্বিবেচনার আবেদন জানাবো। সেই মতো শীর্ষ আদালতে দ্বারস্থ হয় রাজ্য। মঙ্গলবার প্রধান বিচারপতির কাছে আর্জি কথা জানান রাজ্যের আইনজীবী। সুপ্রিম কোর্টে তিনি বলেন, শীর্ষ আদালতের নির্দেশ কার্যকর করতে প্রশাসনিক অসুবিধা হচ্ছে। সোমবারই এই আবেদন জানানো হয়েছে। জরুরি ভিত্তিতে বুধবারেই এর শুনানি হোক, এমনটাই আবেদন করেন রাজ্যের সরকারি আইনজীবী। সে কথা শুনে প্রধান বিচারপতি বলেন, আমি বিষয়টি দেখব। দুর্নীতির জেরে গত বছরই দু হাজার ষোলো সালের এসএসসি সম্পূর্ণ প্যানেল বাতিল করা হয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে। পরবর্তীতে সুপ্রিম কোর্ট অবধি জল গড়ালেও লাভ হয়নি। উচ্চ আদালতের রায় বহাল রয়ে গেছে শীর্ষ আদালত। যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি, সেই কারণেই সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেওয়া হয়েছে। এদিকে একসঙ্গে এতজন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়ায় চাপে পড়েছে রাজ্যের বহু স্কুল। পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাঁচাতে ইতিমধ্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। গতকালের শীর্ষ আদালতে নতুন করে আবেদন জানিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম রায়ের মডিফিকেশান চেয়ে যতদিন না অবধি নতুন নিয়োগ সম্পূর্ণ হচ্ছে ততদিন অবধি যোগ্যদের চাকরি বহাল রাখার আবেদন জানানো হয়েছে। তো বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্টে জানান। আদৌ কি চাকরি ফিরতে পারে? যারা চাকরি হারিয়েছেন তাদের কি চাকরি আদৌ ফিরবে? এ বিষয়ে আপনাদের মতামত কি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং এরকম ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you for watching.